কষ্ট করে পেয়েছি শিল্পী মমতাজের স্বামীকে, আর ওনাকে এখানে দাঁড় করিয়ে রেখেছি। ওনার কণ্ঠে গান শুনবো, কারণ এখন শিল্পী মমতাজ গান গাইতে পারে না, কারণ উনি জেলখানে আটকা রয়েছে। আপাতত ওনার স্বামী দেশ মাতাচ্ছেন গান গেয়ে। এখন আচ্ছা, আপনি কি গান শোনাবেন?
চারিদিকে হইচই, শুধু বাজে যুদ্ধ, চারিদিকে যুদ্ধ, বিশ্বে জুড়ে শুধু যুদ্ধ দেখি আর যুদ্ধ দেখি।
গান শুরু হয়ে গেছে।
ভয়ে আমার আত্মা কাঁপে, আমি তো ভয়ে ভয়ে মরে যাই, তবু আমার জীবনটা কেন হয় না ধন্য? আমি যাব ইরানের বিরুদ্ধেই না, আমি যাব ইসরায়েলের বিরুদ্ধেই যুদ্ধই যাব। যদি পারে কেউ আসুক আমার পাশে, দেশের জনগণ নিয়ে যাব আমি দেশকে স্বাধীন করতে। চারিদিকে শুধু যুদ্ধ আর ভয়ঙ্কর, কেউ খায় কেউ খায় না, না খেয়ে শিশু বাচ্চা সব মারা যাচ্ছে। একই দর্শক দেখে না, সারা দেশের লোক তাকিয়ে দেখে, তবুও কি মনে করে না দেশের কথা? আমি র্যাব নয়, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, মানুষের পাশে হয়ে মানুষ হয়ে দাঁড়াতে চাই, তাদের জন্য আমি সব কিছু করতে চাই, তবেই হবে আমার জীবন সার্থক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, দর্শক দেখতে পাচ্ছেন হাতে তালি দিচ্ছে। আসলে এটা এটা কি গান হলো না ফান হলো না নাচ হলো, কোনটা হলো?
যা পছন্দ করবেন তাই। চারিদিকে যুদ্ধ আর যুদ্ধ, বিশ্বে জুড়ে যুদ্ধ বেঁধেছে, কত মানুষ না খেয়ে অনাহারে যাচ্ছে। আপনি কি চোখ দিয়ে পানি ফেলছেন ভাই? ফেলছেন না। কিন্তু অনেক মানুষ রাতের ঘুম হারাম হয়ে গেছে, অনেক মানুষ ঘুমাতে পারে না। হঠাৎ বোমের শব্দ, বিকট শব্দ, শব্দ পেয়ে সব ঘর থেকে বেরিয়ে দৌড়চ্ছে আর দৌড়চ্ছে, দৌড়চ্ছে আর দৌড়চ্ছে। ভয়ঙ্কর। আমি কি পারবো ঘুমিয়ে থাকতে? না না না, আমি তো কখনোই পারতে পারি না ভাই। আমি আমি বাঁচতে চাই, সবার মুখে চিৎকার, বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
ধন্যবাদ শিল্পী মমতাজের পাগলা স্বামীকে, ধন্যবাদ এত সুন্দর একটা ডায়লগ আমাদের মাঝে পেশ করার জন্য।
ধন্যবাদ।